সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট নতুন গরুর হাটে মাংসের ষাঁড় গরুর দরদাম নিয়ে। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং যে সকল দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক, আজকে মোটামুটি কালেকশন রয়েছে মাংসের ষাঁড় গরুর। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দর মাংসের ষাঁড় গরু, কোয়ালিটি সম্পন্ন। চাচা সালাম আলাইকুম। চাচা, কয়টা কালেকশন নিয়ে আসছেন?
এটা
কয়টা কালেকশন নিয়ে আসছেন? কয় পিস মাল নিয়ে আসছেন?
22টা।
22টা। বাপ রে, মোটামুটি আকারে কালেকশন নিয়ে আসছে চাচারা, 22 পিস মালের। এটা বয়স কিরকম চাচা?
দুইটা।
2 দাঁত বয়স, একদম কাঁচা বয়সী মাল।
গাড়ি ঘুরে নিবেন, ওই ঘুরে নাও।
এই যে বেচা বিক্রি হয়ে গেছে ভাই, ক্রয়। দর্শক, এই মালটা মোটামুটি ক্রয় হয়েছে মনে হয়। চাচা একটু রেস্ট নেক, চাচা একটু রেস্ট নেক, একটু সামান্য সময় দেন। এই যে এই মালটা দরদাম চলতেছে, এই দেখেন এত পরিমাণে আমদানি। হ্যাঁ চাচা, তাই মনে হচ্ছে। ওখানে ধরে থাকেন চাচা, গাড়িটা ঘুরাক। চাচা দাম রাখা হয়েছে কত?
80।
1,80,000 টাকা দাম রাখছেন না? মোটামুটি 5 মণ মাংস আসবে নাকি কম হবে? বেশি হবে 5 মণ না? চাচা আইডিয়া করতেছে 5 মণের উপরে যাবে মাংস। 1,80,000 টাকা দাম রাখা হয়েছে। এখানে দরদাম করার সুযোগ অবশ্যই থাকতেছে, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। এই যে এখানে একটা ভাই, কত দাম দিচ্ছিল?
30 35।
30-35। কিছুক্ষণ আগে একটা ভাই আসছিল, 1,30,000-35 দাম দিচ্ছে। এরপরও সারটা সারে নাই, মাংসের সার, মোটামুটি মাংসের সারের কালেকশন রয়েছে ইনশাল্লাহ। মাশাল্লাহ, দাঁত চেক দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না বয়স কেমন চাচা এটার?
এখন 10 10 ফুল হয়ে যাবে।
দাঁত দেখেন নাই না? দাম রাখা হয়েছে কত সারটা?
50।
1,50,000 টাকা। দর্শক, 1,50,000 টাকা দাম রাখছে। এই যে এখানে কথা বলতেছে ব্যাপারে।
কত পর্যন্ত দাম দিচ্ছে? 25 পর্যন্ত দাম। এই যে ব্যাপারী কথা বলতেছে সরাসরি। ভাইজান কত দাম দিলেন?
20,000।
20,000 টাকা দাম দিচ্ছেন না ভাই? 20,000 টাকা দাম দিচ্ছে ষাঁড়। এই যে মাশাআল্লাহ, ষাঁড় গরুর বাজার এরকম হওয়া স্বাভাবিক বিষয়।
দুই দাঁত বাবা।
দু দাঁত মাশাআল্লাহ, বডি ফিটনেস ভালো আছে। দু দাঁত বয়সী। দাম রাখছেন কত চাচা? দাম রাখছেন কত? 1,55,000 না?
60 60 60। আরে লাগো হিমনে 250 বেচা আবে ব্যান্ড ছিল হিমনে।
1,55,000। আর এই যে এটা 32,000 টাকা দাম চাচ্ছে দর্শক।
আপনি চোখে যেটা খাবে কইলে
1,32,000 চাচ্ছে ভাই না? 1 লক্ষ।
আমি বলছি 20 ভেঙ্গে আসেনি, আমি বলছি 20 ভেঙ্গে আসেনি।
জি ভাই, 20 ভাঙতে। ঠিক আছে ভাই। ভাই আপনার আইডিয়া যেটা খাবে সেটাই বলতে হবে।
আছে করে দাম বেশি, গরু বেশি, 7,000 করে বেশি।
আজকে বাজার বেশি নাকি কম?
বেশি বেশি
বাজার বেশি,
হ্যাঁ হ্যাঁ,
মাল কিনা যাচ্ছে না ভাই, মাল কিনা যাচ্ছে
মালও কিনতে
বাজার কম।
ভাই, মাল কিনা যাচ্ছে না।
জি বুঝতে পারছি ভাই,
এই কি দিল দাও।
প্রচুর বাজার বেশি আজকে, আমদানি একটু কম ভাই মূলত।
এই যে তাগো দোষ নাই, তারা গ্রামে বেশি কিনছে, তারাও গ্রামে বেশি কিনে বেশি ব্যস্ত হইব, বুঝেন নাই?
জি বুঝতে পারছি ভাই,
তারা কি লস হইব?
বুঝতে পারছি বিষয়টা ভাই। বেশি কিনতে গেলে অবশ্যই আপনাকে বেশি দামে বিক্রি করতে হবে আপনাদের বাজারে। হ্যাঁ
বাজারে তো খায় না রে ভাই।
জি ভাই, বাজারে না খাইলে তো কিনতে পারবেন না ভাই।
তারা যদি কমে কিনতে তো আঙ্গ দেওয়া ভালো হইলে, বুঝলেন নি?
জি
তারা মারবি মারলি মার দেখুন।
এই যে বেশ কিছু কালেকশন রয়েছে, যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। বিশেষ করে ষাঁড় গরুর বাজারে ভিডিও করাটা অনেক রিস্কের একটা বিষয়, মানে কখন কোন ষাঁড় কোন পাশ থেকে গুঁতা মারে বা লাথি মারে কোনো স্টেশন নাই। অলরেডি একটা এই যে পায়ের মধ্যে মাইরা দিল। এই যে চাচাদের কাছে আছে মোটামুটি কালেকশন। চাচা কয় দাঁত বয়স?
বয়স হয়নি।
বয়স হয়নি। দাম রাখছেন কত?
135,
135। কাস্টমারের দাম দিচ্ছে কত?
105।
105 দাম দিচ্ছে না দর্শক, 105 দাম দিচ্ছে কাস্টমার। চাওয়া দাম 135, মোটামুটি 4 মনের কাছাকাছি মাংস আছে আমার আইডিয়া যেটা। আর কি কিরকম আইডিয়া দিচ্ছে সেটা আমার দেখার বিষয় নয়, আমার আইডিয়া যেটা খাবে সেটা বলবো আপনাদেরকে।
প্রচুর আমদানি। এই যে চাচার এখানে একটা আছে। চাচা দাঁত হয়েছে না?
বয়স হয়নি বা,
বয়স হয়নি। দাম রাখছেন কত চাচা?
দাম রাখছি 120,
120। কাস্টমারের দাম দিচ্ছে কিরকম?
ওই 5-6।
500, 3.5 মন প্লাস ওজন তো আছে মোটামুটি। হ্যাঁ, 1,05,600। বাপরে, অনেক রিক্স হয়ে যায়। চাচা দাঁত হয়েছে?
না হয়নি বাবা,
এখনো দাঁত হয় নাই না? কুরবানি আস্তে আস্তে হবে মনে হয়, কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
দাম করুন আস্তে আস্তে হয়।
তো মালটার দাম রাখছেন কেমন?
150 দাম রাখছে বাবা,
150, 1,50,000 টাকা দাম রাখছে। মালের কোয়ালিটি ভালো আছে, মার্শাল্লাহ কোয়ালিটি। কাস্টমার আজকে সর্বোচ্চ দাম দিচ্ছে কত?
20 দিচ্ছে বাবা,
1,20,000 টাকা।
20।
এই ভাইয়েরা চলে আসছে,
একদম বাবা কাকা,
একদম কথা হয় কাকা,
বাবা দাম দেও নাই তো বেল, দাম দেও নাই।
সরাসরি দামে গেছে, সরাসরি দাম
একদম কথা হয়, ঠিকই আছে।
আমার টাঙ্গাইল থাইছি
35 দিবে
35 20-এর গরু কাকা, বাজার দেখতেছ না তুমি?
বাজার দেখেছি, কয় টাকা দাম করছে সেটা জানা নাই।
তুমি হ্যান্ডার মধ্যে কয় দাও কাকা।
দেখেন বাবা, দেখেন।
1,35,000 দাম দিচ্ছে, চাচ্ছে চাচা। চাচা 1,35,000 লাস্টে দাম ভাঙিয়ে দিচ্ছে। এখানে ভাইয়েরা দরদাম করতেছে, দেখা যাক কি হতে পারে শেষ পর্যন্ত। ওজন আছে মোটামুটি। দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।